আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর্মি, আমরা সবাই বিটিএস সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু আমাদের মধ্যে অনেক আর্মিরা রয়েছে যাদের খুব ইচ্ছে বিটিএস এর siblings সম্পর্কে জানবে। সো আর্মি, আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তাই দেরি না করে সোজা চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে শুরু করা যাক আর এমকে দিয়ে। আমাদের লিডারের একটি ছোট বোন রয়েছে যার নাম কিম জিয়ন মিন। সে একজন dancer, singer and song writer. Kim Jeon Min দেখতে খুবই কিউট। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে কিম জিয়ন মিনের রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। জেহোপ জেহোপের রয়েছে একটি বড় বোন যার নাম জাং জি ও। সে হচ্ছে একজন সফল বিজনেসম্যান। এছাড়াও তার ইনস্টাগ্রাম ফলোয়ার্স রয়েছে ইলেভেন মিলিয়ন। তাকে দেখতে অনেক কিউট অ্যান্ড হট। জাং জিও কিন্তু আমাদের জেহোপের চেয়ে পাঁচ বছরের বড়। জিমিন পার্ক জিমিনের রয়েছে একটি ছোট ভাই যার নাম পার্ক জি হিউন। তাকে জিমিনের সাথে মাঝে মাঝে দেখা গেলেও পার্ক জি হিউন সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। জিন জিনের একটি বড় ভাই রয়েছে যার নাম কিম সিওক জাং। কিম সিওক জাং সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু এটা বলতে পারি জিনকে তার বড় ভাই সফলতা অর্জন করতে অনেকটা সাপোর্ট করেছে। সুগা সুগার রয়েছে একটি বড় ভাই যার নাম মিন জিয়ম জেই। সেও কিন্তু আমাদের সুগার মতো খুবই কিউট। তাছাড়া মিন জিয়ম জেই সুগাকে তার স্বপ্ন পূরণের জন্য অনেক সাপোর্ট করেছে। জাংকুক জিয়ন জাংকুকের রয়েছে একটি বড় ভাই যার নাম হচ্ছে জিয়ন জাং হিউন। সে খুব ভালো ড্রয়িং করতে পারে। সোশ্যাল মিডিয়াতে সে জাংকুকের সাথে ছবিও পোস্ট করে। জিয়ন জাং হিউন আমাদের জাংকুকের চেয়ে দু বছরের বড়। ভি বিটিএস মেম্বারদের মধ্যে ভিরই কিন্তু দুটো siblings রয়েছে। ভির ছোট ভাইয়ের নাম হচ্ছে কিম জিয়ংগি এবং তার ছোট বোনের নাম হচ্ছে কিম ইয়নজুন। তাদের সাথে ভি অনেক ছবিও পোস্ট করেছে। আর্মি, বিটিএসরা কখনো তাদের সিবলিংসদের ব্যাপারে কাউকে তেমন কিছু বলে না, কারণ এতে তাদের সিবলিংসদের জীবনের উপর প্রভাব পড়তে পারে। সো আর্মি, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।